আসলে রাজাকার কাদেরকে বলা হয়েছে? রাজাকার কারা?
রাজাকার রাজাকার এটা আমরা ব্যবহার করেছি সার্কাস্টিক ওয়েতে।
রাজাকার শব্দটা তো একটা গালির মতো, যদিও আমাদের সরকার ব্যবস্থা, এইসব প্রশাসনিক লোকজন রাজাকার শব্দটা এত বহুলভাবে ব্যবহার করে ফেলছে, শিবির শব্দটার মতো রাজাকার শব্দটাকে খুবই কমন বানায় না। এই শব্দে যে ভারত্ব, এই শব্দে যে গভীরত্ব ছিল, এটাকে আমরা যে গালির মতো ভাবে ভাবতাম, এই জিনিসটা হচ্ছে এটার ভারত্বটা নষ্ট করে ফেলছে।
প্রশ্ন হচ্ছে যে আমরা কোন অর্থে রাজাকার হলাম? আমরা এখানে আমাদের অধিকারের দাবিতে এসেছি, আমাদের অধিকার আদায়ের দাবিতে এসেছি, তাহলে আমরা কিভাবে রাজাকার হলাম?
রাজাকার কেন বললো? রাজাকার কাকে বললো? উনি সর্বপ্রথম আমার কথা হচ্ছে উনি বললো যে মুক্তিযোদ্ধারাই চাকরি পাবে, রাজাকাররা কি পাবে? আসলে রাজাকার কাদেরকে বলা হয়েছে? রাজাকার কারা? এই দেশে যে আমাদের বিভিন্ন শ্রেণীর মানুষ আছে, কৃষক আছে, শ্রমিক আছে এবং শিক্ষক আছে, ডাক্তার আছে, অন্যান্য শ্রেণীর মানুষ আছে, উনি কাকে বোঝাচ্ছে? ওনা আমার এক কথায় আমার এক কথা উনি যে বক্তব্যটা দিচ্ছে রাজাকার কাকে বলা হয়েছে, উনি আসলে একজন নিজে রাজাকার, নিজে রাজাকার। উনি যে বক্তব্য ওরা দিচ্ছে যে বড় বড় কথা বলা বলতেছে, উনি আমাদের সামনে আসুক না, সামনে এসে কথা বলুক। আমরা উনি যে দূরে থেকে কেন কথা বলে? উনি যে বললো কোঠা না মেধা, এটা ওনার মানে কি তো উনি জানে না। উনি যে এতটুকু আসছে, কিভাবে আসছে?
এই স্লোগানটা ইউজ ইউজ করেছিলাম যে রাজাকার রাজাকার, এটা আমরা ব্যবহার করেছি সার্কাস্টিক ওয়েতে। এটাকে বোঝা, এটা রিয়ালিটি হচ্ছে আমরা রাজাকার না, আমরা আমাদের অধিকারের জন্য এখানে লড়াই করতে এসেছিলাম। সেখানে আমাদের কিভাবে তিনি রাজাকার বলে আখ্যা দিতে পারেন? পূর্বপুরুষেরা যারা সরাসরি অংশগ্রহণ করেনি মুক্তিযুদ্ধে, কিন্তু পারিপার্শ্বিকভাবে মুক্তিযোদ্ধাদের সাহায্য করেছে, তাদের আশ্রয় দিয়েছে, তাদের অবস্থান লুকিয়েছে, তারাও তো আংশিকভাবে মুক্তিযুদ্ধের অংশগ্রহণ করেছে।
আমাদের প্রশ্ন হচ্ছে যে আমরা কোন অর্থে রাজাকার হলাম? যারা কিনা মেধার লড়াইয়ে জিততে চায়, যারা মেধা দিয়ে দেশটাকে চালাতে চায়, তারা কি আজকে রাজাকার হবে? এটা কি হচ্ছে আমাদের দেশের উন্নয়নের একটা রূপ দেখতে পাচ্ছি আমরা? তাহলে আগামীর ভবিষ্যৎটা আসলে কারা চালনা করবে? যারা কোটা নিয়ে কোটাতে জিতছে তারা?
এই শব্দটার যে একটা ধিক্কার ন্যাক্কারজনক ছিল, এভাবে একটা অহেতুক মানে অমূলকভাবে ছাত্র সমাজের এতগুলো পোলাপানকে বিশ ত্রিশ হাজার ছেলে মেয়ে সমর্থন সারা দেশ অনুযায়ী হয়তো এটা লাখের মতো ছড়াবে, এতগুলো মানুষকে রাজাকার বলার মাধ্যমে যে এই শব্দটাকে যেভাবে নষ্ট করলো, এটাকে ছাত্র সমাজ কখনোই মেনে নিতে পারে না। একটা দেশের প্রধানমন্ত্রী সে সে আমাদের ছাত্র সমাজের আমরা এতগুলো ছাত্রকে সে কিভাবে এরকম একটা গালির মতো একটা শব্দ বলতে পারে? এই শব্দের প্রতিবাদে প্রতিটা হল থেকে হচ্ছে ছেলেদের হল থেকে মিছিল বের হয়, মেয়েদের মশাল মিছিল হওয়ার কথা ছিল, যদি সেটা শেষ পর্যন্ত হয় নাই। মেয়েদের হল থেকে অনেকে হল গেট ভেঙে বের হয়েছে, অনেকে প্রশাসনিকভাবে প্রভোস্ট ম্যামরা আমাদেরকে বের হতে দিছে। তো এভাবে হচ্ছে সবগুলো হল থেকে মিছিল একত্রিত হয়ে এই নেক্কারজনক ঘটনার সবাই প্রতিবাদ করে এবং এই এই তার এই শব্দটা, আমরা যে রাজাকার, এই ধরনের একটা ন্যাক্কারজনক কথা বলার কারণে তাকে এই শব্দটা মানে প্রত্যাহার করতে বলা হয়।